শুভ দুপুর আপুরা ভাইয়েরা, চলে আসলাম কাঁচা আম মাখা খাবো। তো একা একা প্রচণ্ড রোদ উঠেছে, রোদে আমি কাঁচা আম মাখা খাবো। তো এখানে একটা কাঁচা আম নিচ্ছি, তো আমটাকে এখন আমি ভালোভাবে ছিলে নিচ্ছি, দেখতেই পারছেন। আর আম মাখা তো আমের সেজন্য সবারই পছন্দ, আমের চাটনি, আম মাখা, আম ভর্তা, আমের সব কিছুই একেবারে। তো যাই হোক, আমটাকে আমার দেখে পছন্দ হচ্ছে না, মনটা একটু খারাপ, কারণ আমটা হলুদ আর হলো একটু নরম। তো আমি এই আমটা তো খাবো না, তারপরেও যেহেতু একা আমার এখন ভিডিওটার জন্য করে আমি একটু খেয়ে ভিডিওটা নেওয়ার পরে আমি হয়তো আমটা ফেলে দেবো। তা আমটাকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়ার পরে দেখতেই পারছেন। আর মাখানোর জন্য আমি কি কি উপকরণ দেবো সেটা দেখাবো। তো এখানে আমি আজকে সম্পূর্ণ কিন্তু আমি বিট লবণ দেবো আর হলো আর ভাজা মরিচের গুঁড়ো। তো ভাজা মরিচের শুকনো মরিচের গুঁড়ো দিলে আর বিট লবণটা দিলে কিন্তু টেস্টটা একটু বেশি আসে, সাথে যদি সর্ষের তেল কিংবা সরিষা বাটা থাকে। তা যে আমি কী কী দিচ্ছি সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা দেখতেই হবে। তো দেখুন আমি কি দিলাম, দিয়ে দিলাম ভাজা শুকনো মরিচ পাউডার, বিট লবণ, সরিষার তেল, আর যেটা বলছিলাম আমি ওইটা দিচ্ছি আমি একদম মনে করেন যে সরিষে বাটা। তো এটা কিন্তু একদম অবশ্যই দেবেন। আম মিষ্টি হলে তাহলে এখানে চিনি দেওয়ার কোনো দরকার নেই, আর যদি আম টক হয় তাহলে একটু চিনি দিতে পারেন। তা যাই হোক, আমার আমটা এটা মিষ্টি, সেজন্য করে আমি চিনি দিলাম না, না দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি, দেখতেই পারছেন। তো আমার এত মজা করে আমি মাখাচ্ছি, কিন্তু আমি সত্যই বলছি আমি এটা পুরোটা খেতে পারবো না, একটু খেয়ে আমি বের ফেলে দেবো। তো যাই হোক, মাখানোর পরে আমি প্লেটে দেখতেই পারছেন সর্ষে বাটাতে কত সুন্দর হয়েছে এটা খেতে। তো আমি তো এখানে ঘরে বসে খাবো না, আমি চলে যাচ্ছি গার্ডেনে। তো এই চলে আসলাম গার্ডেনে, গার্ডেনে এখন খাবো বিসমিল্লাহ কয়ে। আর হলো কার গার্ডেনে বসে বসে আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া কেঁপেছে চাবুক ছুঁড়ে মেরেছে। ব্যাস, কেমন লাগলো? ছোটোবেলার স্মৃতি পড়ে গেল, মনে পড়ে গেল সবার। তো এরকম আম পাতা জোড়া জোড়া আমরা অনেক আমের সময় খেলতাম আর এগুলো ছড়াগুলো বলতাম। তো যাই হোক, আমার খুবই আনন্দ লাগতেছে, আনন্দ নিয়ে আমি ভিডিওটা এখন বানালাম আর খাচ্ছি, দেখতেই পারছেন আনন্দের মধ্যে থেকে। তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি দেখার জন্য ফেসবুক পেজে ফলো করবেন, সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? বরাবরই আমি কিন্তু অন্যের ভিডিও দেখে খুবই খুশি হই যে অন্যেরা যেভাবে ভিডিওগুলো করে আমার সে খুবই ভালো লাগে সেই ভিডিওগুলো। আমার ভিডিও আমার নিজের কাছে ভালো লাগে না, তারপরেও আমি এখন ভিডিও বানাচ্ছি, আপনারা খুব পছন্দ করেন, পছন্দ করে দেখেন, সেজন্য করে আমি আপনাদের জন্য করে ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা আমার সবচেয়ে ভিডিওর গার্ডেনের ইয়েটা দেখেন, সিনেটা আজকে রোদ উঠেছে এর জন্য করে সুন্দর লাগতেছে, কিন্তু গার্ডেনটা আমাকে তেমন একটা সুন্দর না হোক, কিন্তু আমার গার্ডেনটা কিন্তু একদম বেস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।